Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে নতুন একটা ভিডিওতে welcome. শুভ নববর্ষ, শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন সবাইকে, সকল ফাউন্ডার্সকে, সকল ভারতীয় এবং বাংলাদেশি ভাই বোনেরা যারা নেপাল থেকে যারা দেখছেন সকলকে পয়লা বৈশাখের শুভেচ্ছা, নববর্ষের শুভেচ্ছা। কারণ আজ আমরা জানেন বাঙালি ক্যালেন্ডার, বাংলার বাঙালি ক্যালেন্ডার, বাংলা ক্যালেন্ডারের মধ্যে আজ বছরের প্রথম দিন, তাই আজকের এই বছরের প্রথম দিনটাকে আমরা নববর্ষ বলি। তাই শুভ নববর্ষ সকলকে, ঠিক আছে? তো চলুন শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজ ভিডিওটা শুরু করছি। অনেক কিছু বলার আছে, অনেক কিছু জানানোর আছে, আপনারা অবশ্যই ভালোবাসা নেবেন, আমার তরফ থেকে বড়রা প্রণাম নেবেন এবং ছোটরা ভালোবাসা। চলুন, তো আজ আমরা দেখতে চলেছি কি না জানতে চলেছি কি, যে প্রথমেই আমরা আপনাদেরকে শেয়ার করতে চাই যে দেখুন খুব খুব ভালো সময় চলছে, খুব এক্সাইটিং মোমেন্ট চলছে। নতুন বছর আসতে চলে এসে গেছে প্রায়, আজকের দিন নতুন বছরের প্রথম দিন। তো আজকের দিনে দাঁড়িয়ে আমরা সত্যিই খুব এক্সাইটিং মোডে আছি। আমাদের সাথে যারা আছে আদার্স ফাউন্ডাররাও খুব এক্সাইটিং মোডে আছে। আপনি বলবেন কেন দাদা, কিসের এত এক্সাইটমেন্ট? তো অবশ্যই এক্সাইটমেন্ট, আজকের চোদ্দোই এপ্রিল এবং আঠেরোই এপ্রিল খুব বড় সড়ো কিছু ধামাকা হতে চলেছে। জানি না কি ধামাকা, আমরা কেউই আমাদের কাছে কোনো আন্দাজ বা কোনো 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 এ নেই যে আমরা জানি না যে সত্যি কি ঘটতে চলেছে। But eighteen April eighteen April মানে হচ্ছে আজ রবিবার, সোম মঙ্গল বুধ বৃহস্পতি, তো বৃহস্পতিবার দিন কোনো একটা বড় ধামাকা হতে চলেছে, কোনো বড় আপডেট আসতে চলেছে। অবশ্যই সেটা আমাদের আইডিয়া নেই, এবং শুধু আমার কেন, বাকি লিডার্সদেরও জিজ্ঞেস করা হচ্ছিল, যারা জিজ্ঞেস করছেন তারাও বলছিল মেনলি যে কোনো আইডিয়া নেই কি হতে চলেছে, কি ধামাকা আসতে চলেছে। কারণ অ্যাজ স্যার আগে থেকে আর কোনো হিন্টস দেন না, অ্যাজ স্যার আগে থেকে আর কিছু বলতে চান না, জাস্ট কাজটা কমপ্লিট হওয়ার পরে উনি এসে সেই কথাটা বলেন যে এটা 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 কমপ্লিট হয়ে গেছে। তো এটা অবশ্যই একটা পজিটিভ সাইন, পজিটিভ দিক, যে কাজ কমপ্লিট এসে পরে বলা থেকে নিশ্চিন্ত হওয়া যায় যে এই কাজটা কমপ্লিট। তো তো এটা ভালো দিক, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের কাছে মনে হচ্ছে যে কোনো আপডেট এলে ভালো হতো। হ্যাঁ, এটা মাঝে মাঝে হয় কোম্পানিতে, মাঝে মাঝে এমন হয় যে কোনো আপডেট আসছে না। তো জানবেন সেই মোমেন্টে কোম্পানিতে কোনো না কোনো প্রবলেম চলছে, কোনো না কোনো প্রবলেমের মধ্যে দিয়ে তারা যাচ্ছে, সেই প্রবলেমটা সলভ আউট করার চেষ্টা করা হচ্ছে, তাই তারা সেই নিয়ে ব্যস্ত। বা হতে পারে কোনো আপগ্রেডের কাজ চলছে, কোনো প্রোডাক্টে কোনো বড় সড়ো পরিবর্তন বা বড় সড়ো চেঞ্জ আনার চেষ্টা চলছে, যার জন্য সেই নিয়ে ব্যস্ত। তো এই সমস্ত জিনিসগুলো আমরা খবর পাই না অ্যাকচুয়ালি ব্যাকএন্ডে কী হয়, কতটা কাজ করে তারা, কতটা মেহনত করে তারা। কিন্তু হ্যাঁ, আমরা আপডেট জরুর অবশ্যই পাই যখন সেই কাজটা কমপ্লিট হয়ে যায়, একটা অপেক্ষার টাইম পূর্ণ হয়ে যায়, তারপর আমাদের কাছে সেই আপডেটটা আসে, তাই না? তো যাই হোক, এই আপডেটটা খুবই শীঘ্রই আসতে চলেছে, এইটিন এপ্রিল, বেশি সময় দেরি নেই। কিন্তু কিন্তু একটা কথা আপনাদেরকে আরও একবার আরও একবার আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই যে এই যে এক্সটেনশন চলছে এটা নিয়ে অনেকেই, অনেককে কেন সবাই খুশি বলতে পারেন, বাট অনেকেই কিন্তু এটা ধরে নিয়েছে যে this is the last extension, এটাই হলো সর্বশেষ এক্সটেনশন। কিন্তু না, আপনাদেরকে এইটা বলতে চাই যে অ্যাশ স্যার কিন্তু এই ক্লায়েন্টটা বলেননি। অ্যাশ স্যার কি বলেছেন? অ্যাশ স্যার বলেছেন this is the maybe maybe this is the last extension, not this is the last extension. এটা বলেনি যে এটাই শেষ এক্সটেনশন, ইনি বলেছেন হতে পারে, যত সম্ভব এটাই হয়তো শেষ এক্সটেনশন। তো হতে পারে শব্দটা লাগানো হয়েছে, তার মানে হচ্ছে যে হওয়ার সম্ভাবনা আছে, যে হতেও পারে যে আরও একবার এক্সটেনশন নেওয়া হলো, যদি প্রয়োজন পড়ে, যদি এরকম মনে হয় যে এখনও কিছুটা কাজ বাকি আছে বা এখনও এই কাজটা শেষ করতে হবে, এখনও স্মুথ বা এখনও আপডেটের কাজ বাকি আছে, তাহলে হয়তো বাড়ালেও বাড়াতে পারে। তাহলে ওনাদের যদি মনে হয় যে হ্যাঁ আরও দশ দিন লাগতে পারে, তার মধ্যিখানে আমরা বাকি যে কাজ আছে সেগুলো কমপ্লিট করে ফেলতে পারবো, তো শেষ হয়ে যাবে, তো হলেও হতে পারে যে আরও দশ দিন নেওয়া হলো। তো এই জিনিসগুলোতে আপনাদের একদম সঠিকভাবে জানা প্রয়োজন। যদি বলেন কেন, তার কারণ এটাই যে আপনারা ভাববেন যে এটাই লাস্ট এক্সটেনশন, সবাই খুব খুশিতে আছেন, তারপর হয়তো হয়তো পসিবিলিটিস হলো দশ দিন বাড়ালো, তখন আপনারাই খুব কষ্ট পাবেন, মনে হবে এটা কী হলো দাদা, এরম তো হওয়ার কথা ছিল না। তার কারণ আপনারা ভুল ভেবে নিয়েছিলেন। তাই আমার কাজ সবসময় আপনাকে সঠিক পথে পরিচালনা করা, সঠিক দিশা দেখানো, সঠিক ইনফরমেশন দেওয়া, যাতে আপনারা কোনো ভুল ভ্রান্তি না করেন, ভুল পথে পরিচালিত না হন, কোনো ভুল ইনফরমেশন নিয়ে তারপর সেটা মনে বসিয়ে পাহাড় তৈরি করা এবং পরে যখন সেই পাহাড়টা ভাঙবে তখন কষ্ট পাওয়া, আমি সেটা কখনোই চাই না। তাই আগে থেকেই, শুরু থেকেই আপনাকে একদম অ্যাকিউরেট, যেটা সঠিক, সেই কথাটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। কিন্তু চিন্তা করার কিছু নেই, ভয় পাবার কোনো নেই, টেনশন করার কিছু নেই, খুশির সময়। কেন না আমাদের কাছে যে প্রোডাক্ট আছে সেই প্রোডাক্ট অনেক হাই স্কেলের। আমাদের কাছে যে প্রোডাক্ট আছে তার মান, গুণগত মান বলে না যে হ্যাঁ এই মানটা কেন, মূল্যটা বা প্রোডাক্টটার ভ্যালু, মূল্য, তো সেটা মার্কেট প্রাইসের থেকে অনেক হাই। মার্কেটে যে প্রাইসে যে জিনিসটা পাওয়া যাচ্ছে, সে যা ভ্যালু প্রোভাইড করছে, সে যা প্রোভাইড, সে যা মানে কী বলবো ফিচার্স প্রোভাইড করছে, তার থেকে আমরা অনেক গুণ এগিয়ে, অনেক গুণ এগিয়ে আছি এবং প্রাইসের মূল্যে আমরা অনেকটা পিছিয়ে আছি। ওদের যে প্রাইসটা নেওয়া হয় তার থেকে অনেক পিছিয়ে। শুধু তাই নয়, এসব কথা ছাড়ুন, ও কানেক্ট তো ভাইরাল হবেই, আজ নয় কাল, আমরা তো জানি, অবশ্যই জানি। অনেকে তো এটা ভেবে খুশি হচ্ছে যে আমাদের কাছে আদার্স যে প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টগুলো এত ভ্যালুয়েবল যে সেগুলো এমন পরিমাণে ভাইরাল হবে যে আমাদের কাজ করে দেবে। যদি বলেন কেন, কারণ লাস্ট দিন এমনি অ্যাশ স্যারকে দেখে খুবই খুবই এক্সাইটেড মনে হচ্ছিল, কারণ ওনার চোখ মুখ ছল, মানে চোখ মুখটা একদম এক্সাইটিংয়ে ভরা, একদম রেডি উনি দেখেই বোঝা যাচ্ছিলো, ঠিক আছে, এবং খুব খুব ভেতর থেকে খুশি মনে হচ্ছিল। শুধু তাই নয়, তার সাথে উনি রেড সরি মাফ করবেন, তারেক তান্তই স্যার এবং আমাদের Suzanne Elkalini ma'am, এই দুজনের কথা উনি ওনার ভিডিওতে বলেছেন যে ওনারা খুবই আপসেট একটু আছেন, কারণ ওনাদের মনে হয়েছে যে এই প্রোডাক্ট না হয়ে অন্য যদি প্রোডাক্ট আমরা মার্কেটে রিলিজ করি তাহলে এতদিনে আমাদের ক্যাশ ফ্লো বেড়ে যেত, এতদিনে আমরা প্রোডাক্টটা বেচতে পারতাম ভালোভাবে এবং ভাইরালও হয়ে যেতাম। তার মানে যদি সুজান এলকালিনি ম্যামের মতন একজন বড় মাপের ডিরেক্টর, কলেজের প্রফেসর, রিসার্চার তারেক তান্তায়ের মতো একজন বড় স্ট্র্যাটেজিস্ট এই কথা বলে, তার মানে বুঝতে পারছেন আপনার কাছে যে প্রোভাইড প্রোডাক্টটা আছে কোম্পানির কাছে সেটা কতটা ভ্যালুয়েবল, তার প্রাইস কি হতে পারে, তার মার্কেটে তার মানে ডিমান্ড কতটা হতে পারে। আমাদের সত্যিই কোনো আইডিয়া নেই ওনারা কোন প্রোডাক্টের কথা বলেছেন। তবে হ্যাঁ, উনি এটুখানি বলতে পারি যে ব্যাকএন্ডের সাথে সাথে অনেক প্রোডাক্ট রেডি হচ্ছে যার আইডিয়া আমাদের নেই, মানে বিন্দুমাত্র আইডিয়া নেই এটা বলতে পারি। কারণ সাথে সাথে প্যারালালি অনেক প্রোডাক্ট অ্যাশ স্যার বানিয়েছেন, সাথে সাথে রেডি করেছেন। উনি এমনভাবে পুরো সিস্টেমটা বানাচ্ছেন যাতে ইন ফিউচার কোনো কিছুর দরকার হলেই যেন আমাদের ইকোসিস্টেম থেকে বেরোতে না হয়, ওর ভেতরেই একটার পর একটা একটার পর একটা সমস্ত প্রোডাক্ট উনি ওখানে আপনি উনি ওখানে প্রোভাইড করবেন, বুঝতে পেরেছেন? তো এটা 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 একটা খুবই খুবই স্ট্র্যাটেজিক্যালি প্ল্যান উনি করেছেন, যেটার উনি নষ্ট বা উনি সেইভাবে পরিচালনা করতে চান। এই যে প্রোডাক্ট লঞ্চের পিছনে একটা বড় মাস্টার মাইন্ড কাজ কাজ করছে, এটা ভুলবেন না। উনি চাইলেই ও ট্রিম ও কানেক্ট মানে ও ট্রিমটা লঞ্চ করে দিয়ে একদম সত্যি কিছু না কিছু তো সাবস্ক্রিপশন নিতেই পারতেন, তাই না? অল্প খরচে হলেও এক ডলার দু ডলার পাঁচ ডলার করে হলেও উনি দাবিয়ে মার্কেটিং করে কিছু কামাতে পারতেন, কিন্তু উনি ওরকম করেন। উনি ওই প্রোডাক্টগুলো কত দামি দামি অত কষ্ট করে বানানো ওনেট ও ট্রিম ও মেলির মতো প্রোডাক্টগুলো ফ্রি করেছেন এবং তার সাথে সাথে আদার্স প্রোডাক্টগুলো পেড করেছেন এবং এখনও ছ মাস হয়ে যাচ্ছে উনি কন্টিনিউয়াসলি উনি এক্সটেনশন দিয়ে যাচ্ছেন এবং তার খরচ কোম্পানির সাথে উনি ওঠাচ্ছেন এবং একবারের জন্য পয়সা চাইনি। এবং উনি বলেছেন যে যতক্ষণ না আমরা পয়সা পাবো, আমাদের উইথড্রল ফেরত পাবো, কমিশনস পাবো, ততক্ষণ উনি কোনো পয়সা নেবেনও না, ঠিক আছে? তো এটা খুবই খুবই প্রাউড মোমেন্ট, খুবই খুশির মোমেন্ট। তো সবাইকে বলবো এক্সাইটেড থাকুন, আনন্দে থাকুন। অবশ্যই লাস্ট এক্সটেনশন হলে খুবই ভালো, না হলে যদি আরও দশ দিন এগোই ঠিক আছে, কোনো চাপ নেই, আরও দশটা দিন সময় দেওয়া যেতেই পারে, ঠিক আছে? আপনারা একটু পেশেন্স রাখুন। সবাইকে আবারও বলছি শুভ নববর্ষ, প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করবেন গ্রুপের মাঝে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। খুব শীঘ্রই আরও ভালো ভালো আপডেটস নিয়ে আসবো। খুব শীঘ্রই আমাদের অনেক কিছু কাজ শুরু হবে, অনেক কিছু কাজ বাকি আছে আমাদের, ঠিক আছে? সেগুলো শুরু হবে, দেখতে পাবেন। তো সাথে জুড়ে থাকাটা আবশ্যক। Thank you so much, thank you to all of you, thank you.